প্রথমে ভিডিও ফুটেজ দেখুন, বিজেপির মন্ত্রী সান্ত্বনা চাকমাকে বিক্ষোভ দেখাচ্ছে গো ব্যাক বলে দেখুন।
Santana Chakma go back.
তারপরে আসবো বিস্তারিত প্রতিবেদন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়
Chakma go back. Santana Chakma মুর্দাবাদ। Chakma মুর্দাবাদ। Santana Chakma মুর্দাবাদ। Chakma go back. Santana Chakma go back. Santana Chakma go back. Santana Chakma মুর্দাবাদ। Chakma মুর্দাবাদ। Chakma মুর্দাবাদ। Chakma মুর্দাবাদ। Chakma go back. Santana Chakma go back.
দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা যেমন বাংলা তেমনি ত্রিপুরা, অর্থাৎ জাতপাতের যে একটা রাজনৈতিক হিসেবে কিন্তু একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার বার্তায় সান্ত্বনা চাকমা বিক্ষোভের মুখে পড়লেন। ফের বিজেপির কর্মীরাই বিক্ষোভ দেখাতে শুরু করে দিলেন, কেননা এলাকার উন্নয়ন বা পানীয় জলের সমস্যা অনেকটাই ঘটনাগুলি ঘটতে থাকে। মন্ত্রী যদি এলাকায় না কাজ করে বা না দেখা দেয় তাহলে জনজাতি ভোটারদের ক্ষোভ কিসের, এটাই আমরা জানতে চাই। তাহলে তিনি নিশ্চিন্তে কোনো কাজ করেননি কি? এটাই তার বিরুদ্ধে তাকে মন্ত্রী থেকে কি সরানো হবে? এটাই এখন সম্ভাবনা জল্পনা তুঙ্গে। তবে বিজেপির যিনি মুখ্যমন্ত্রী স্বয়ং ডক্টর প্রফেসর মানিক সাহা, কার্যত সেই ফুটেজগুলো নিশ্চিন্তে আপনারা দেখতে পেলেন দর্শক বন্ধুগণ। এটা হচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার পাহাড় এলাকার রাজনৈতিক ইতিহাসের পাতায় প্রথম নাম লেখা থাকলো। তবে কার্যত রাজনৈতিক ময়দানে এক ইঞ্চি জমি ছাড়তে কেউ রাজি না হলেও স্বাভাবিকভাবে ছন্দবেশে মানুষের রায় বা জনগণের আওয়াজ সেই রকম বাড়তি সহযোগিতা কতটা স্পষ্ট হবে তা শুধু সময়ের অপেক্ষায় বলে মনে করানো হচ্ছে। তবে রাজনৈতিক মহলে সান্ত্বনা চাকমা এই বিষয়ে তিনি কোনো রকমের মুখ খোলেননি। তার পুলিশ প্রশাসন তাকে নিয়ে অর্থাৎ সরে যাওয়ার রওনা হয়, কেননা সেই গাড়ির সামনেই যদি জনজাতি ভোটাররা বিক্ষোভ দেখায় তাহলে সেই রকম পুলিশ প্রশাসন কোনো রকমের লাঠি দিয়ে তাদেরকে রুখতে পারবে না। কেননা জনজাতি আদিবাসী এমনটা একটা সমাজ, তারা যেখানে আন্দোলন হোক না কেন তারা কিন্তু রুখে দাঁড়ালেই সেই রুখে আন্দোলনকে তারা সুখের শান্তি এটাই বসবাস করছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। Sobuj banga news ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন দর্শক বন্ধুগণ। আজকে ছিল এই পর্যন্ত। সোমবারের দিনেই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা উত্তপ্ত। ধন্যবাদ।